মখদুম বাবা, খ্যাপা বাবা, দাতা বাবা, আচমক বাবা, অমুক বাবা, মুসাফির বাবা, বাবার শেষ নাই, আর ওদের মায়ের শেষ নাই। বললেই আমি এটা খারাপ মলবি, এটা বিরোধী মলবি। আমি কখনো পীরের বিরোধী নয়, আমি সিস্টেমের বিরুদ্ধের মলবি, এটা মাথায় রাখবেন। আমি কোনো পীরের বিরুদ্ধে নয়, হক্কানি পীরের বিরুদ্ধে নয়। কিন্তু তুমি কবরের পাশে বসে মাজারের পাশে গাঁজার টান মারবে আর তোমাকে আমি অলি বলবো, বড় কষ্ট লাগে। আমি যদি মিথ্যা বলি চলুন, আমাদের দেশে আমার বর্ধমান থেকে আপনার এখানে 131 কিলোমিটার রাস্তা হলো। কত বললাম? বর্ধমান থেকে 131, আমার বাড়ি থেকে হবে 161 কিলোমিটার রাস্তা। তো আমার ভাই, আপনি অবাক হবেন, এখানে 161 কিলোমিটারে 161 হাজারের বেশি মাজার আছে। এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো। হাজি সাহেব কই? মাশাআল্লাহ, হাজি সাহেব আছেন। আচ্ছা, মক্কায় কটা মাজার দেখে এলেন আপনারা? কথা বলবেন, দেখেছিলেন? মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, 450 থেকে 470, একটাও মাজার নাই। জিজ্ঞেস করুন, এরা বলবে মক্কায় ওলি নাই, ওই জন্য মাজার নাই। বলবেন আমাদের দেশের লোক বলে মক্কায় ওলি নাই। আল্লাহর কসম, সেখানে তোমার মতো নয়। হযরতে উসমানে গনি, শোয়েবান উতবা, হযরতে বেলাল হাবশির মতো বড় বড় জাদরেল সাহাবীরা শুয়ে আছেন, তাদের থেকে বড় ওলি কে হতে পারে? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি একবার চুরি করেন, একবার যদি আপনার দ্বারা ভুল করে চুরি হয়ে যায়, একবার ব্যভিচার করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। আপনি যদি অন্য পাপ করেন, আমার আল্লাহ ক্ষমা করতে পারেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে আল্লাহর সঙ্গে শিরক করে, সে গুনাহ আমার আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না, কিয়ামতের দিনে কঠিন পাকড়াও করবে। এরপরে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনেলেন, যদি নবীর কবরে কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, তোমার মতো টেনার চাদর নয়, আমার নবীর কবরটায় আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আমার নবীর কবরে জায়েজ নেই। পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আপনারা চাদর চড়িয়েছিলেন নবীজির কবরে? না। আমার ভাই, আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলতে পারে না। আপনাদের দেশে যতগুলো মোল্লা মুফতি আছে জিজ্ঞেস করবেন, আমি তো একটা নগণ্য মানুষ, আমার তো আলেমদের জুতো বোয়াতে হবে। আমি আপনাকে বলে যাই, আমার ভাইয়েরা, জিজ্ঞেস করবেন কোন মলবিকার মুফতিকে, আপনারাই বলুন, আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? যেতে পাবে? যেতে পাবে না, হারাম। বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না, হারাম। কিন্তু কষ্ট হয়, আমাদের দেশে ইয়াসিন মারা গেছে, হুজুর মারা গেছে, হুজুরের কবরে আমাদের মায়েরা ভিড় করে। আমি তো একজন পর পুরুষ তোমার স্ত্রীর জন্যে, আমার কবরে কেমন করে যেতে পাবে?
ওই জন্য আমার ভাইয়েরা, মেয়েদের মাজারে যাওয়া হারাম, চলবে না। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহর অলির কবর আছে, আপনি জিয়ারত করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু স্পেশাল করে গাড়ি ভাড়া করে আজমির যাচ্ছে, আর তাকে জিজ্ঞেস করুন বাপের কবর কবার জিয়ারত করেছি, বলে হয়নি, সময় হয়নি। হারামখোর জুতো আর ঝাঁটা খাবি কবরে। বড় দুঃখ লাগে। আমি রাতের বেলায় মুর্শিদাবাদ থেকে জলসা করে ফিরছি, হাই রোডের ওপরে একটা হোটেল আছে, ফুড পয়েন্ট, আমাদের মুসলিমদের হোটেল। আমি সেখানে দাঁড়াই, চা খাই। তো দাঁড়িয়েছি, দেখছি বাস দাঁড়িয়েছে, গাদা লোক নেমেছে। আমাকে বলছে, "আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?" আমি বললাম, আমি কোথায় যাবে বাবা? বললে, "হুজুর, আমরা আজমির যাচ্ছি।" আমি বললাম, "এশার নামাজ পড়েছো?" বললে, "না হুজুর, নামাজ কি করে পড়বো, ঠিক নেই, কেউ নামাজ পড়েনি।" এরা বলছে, আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন খাজা বাবাকে ভালোবাসি, জীবনে এক ওয়াক্তের নামাজ নেই। আপনি বলছেন আমি পাথরচাপড়ির পীর সাহেবকে ভালোবাসি, জীবনে এক ওয়াক্তের আপনার নামাজ নেই। কিয়ামতের দিনে তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, অনেকজন মনে মনে করেন কবরে কিছু চাইলে পাওয়া যায়, তারা কান খুলে শোনেন। 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ, ওয়া ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, তাদের কাছ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আমার ভাই, বড় কষ্ট লাগে, অবাক লাগে। আমি এই গত মহরমে আমি বজবজ থেকে জলসা করে ফিরছিলাম। আমার ভাই, সেই বজবজ থেকে ফেরার সময় খিদিরপুরের কাছে এত ড্যান্স, এত নাচ, এত গান, কাদের? মুসলমানদের। আল্লাহর নবীর নওয়াসে মারা গেছে, তার লেগে ড্যান্স। ঠিক বলছি না? 12ই রবিউল আউয়াল, মাথায় কলমা লেখা টানা, হাতেতে কলমা লেখা ঝান্ডা, আর গাড়ির ওপরে ডিজে বক্স, হিন্দি গান চলছে। বলছে নবীর আশিকে রসুল, আমার নবীজি কষ্ট পাবেন। ভাই, আমি কারোর বিরুদ্ধে নই, আমি প্রমাণ দেব। আমার মাদ্রাসায় চলুন, মেহমানখানায় থাকবেন, আমি নিয়ে যাব সেই গ্রামে।
আমার থানায় একটা ফাইসালা এলো, দুই দল, এক দল বলছে ওরস করবো আর এক দল বলছে করতে দেবো না। দুই দলকে ডাকা হলো থানায়। আমাকে বড়বাবু ডাকলেন, ইয়াসিন সাহেব আপনি আসুন, কি হয়েছে ঝামেলা। গেলাম, আমি বললাম দুজন করে ভেতরে এসো। ওরা দুজন করে এলো। প্রথমে যে লোকটা মাজার চালায় তাকে বললাম, বাবা তোমার মাজারে কোন হুজুর শুয়ে আছে? বললে আমার মাজারে কোনো হুজুর নেই, পাথর চাবড়ি থেকে একটা পাথর নিয়ে এসে মাজার করেছি, মানে মালটা ফাঁকা। বুঝতে পেরেছেন না পারেননি? এটা আমি সত্য কথা বলছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমি মিথ্যা বলিনি। যদি প্রমাণ নিতে চান আমার এলাকায় চলুন। শুধু এটা নয়, মানুষের বিবেক শুনেলেন, আমাদের বর্ধমানেই আছে, পীর সাহেব মারা গেছে, সঙ্গে সঙ্গে মিস্ত্রি ready, tiles ready, marble ready, গোটা কবরের নিচেটা বাঁধানো হয়েছে। বলে একটা বাল্ব ফিট করে দে, একটা লাইট ফিট করেছে ঘরে সুইচ, বিছন কেতা দিয়েছে, বালিশ দিয়েছে, হুজুর শুবে। বললে আমার বাপ না পীর সাহেব সিগারেট খেতে ভালোবাসতো, বলে দু প্যাকেট ভরে দে। আমি বললাম দরজায় রাখতে পারতিস, মাঝে মাঝে সিগারেট ফিগারেট দিতিস। কত বড় কষ্টের বিষয়। আমার নবী বিশ্ব নবী মদিনায় শুয়ে আছেন। আহা, আমার নবী বিশ্ব নবী বা হায়াতে আছেন। নবীজির জন্য কেউ যদি বলে নবীজি মাটির সাথে মিশে গেছে, তার ঈমান চলে যাবে। নবীজিকে নিজের রওজায় আল্লাহ বা হায়াতে রেখেছেন। নবীরা হচ্ছে ফুলের বাগিচা, জান্নাতি, নবীরা নিষ্পাপ। তাই আমার নবী বিশ্ব নবীর জন্যে হাদিস, নবীজি নিজের রওজায় বা হায়াতে আছেন। আমার ভাই ভালো করে শুনবেন, আমি কোনো মাজারের বিরুদ্ধে নয়। আপনারা বলুন, মক্কা থেকে মদিনায় কোথাও একটা মাজার হলো না, আপনার দেশে এত মাজার। এরা বলে এরা অলি বিরোধী, কখনো অলি বিরোধী নয়, তোমার সিস্টেমের বিরুদ্ধে। এই আপনি চলুন, মেলা ইসলামে হারাম এই জন্যেই, নারী পুরুষ যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর সেখানে আড্ডা দেয় শয়তান আর উস্কানি মারে। মেলাতে কে হাজির হয়? শয়তান আর উস্কানি মারে। দেখবেন ছেলেরা, অনেক ছেলে চলে, গাদা মেয়ে গাদা ছেলে, ছেলেরা কি করে, এরকম করে মেরে দিয়ে পালিয়ে গেল। এটা কিন্তু সে করে না, শয়তান করা করায়, চালিয়ে দে, কি বুঝলেন? তারপরে যাচ্ছে, হাতটা এরকম করে মেরে দিয়ে পালিয়ে গেল, বলে দিদি লেগে গেল, লাগেনি, লাগিয়ে দিল, লাগবেই তো। তুমি ওখানে হাজির হয়েছো, ওই জন্য ইসলাম এত সুন্দর। নারী দিকে পর্দা, মেলায় নিষিদ্ধ, নারী পুরুষ এক কাছে জমা হওয়া ইসলাম এই জন্য নিষেধ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মোতাবেক সবাই আল্লাহর প্রিয় বান্দা হবে। জোরে বলুন ইনশাআল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, এই বুরুজটাকে আমি চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজনিত করেছি। ওয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করবে এবং আমার কৃতজ্ঞতা যাপন করবে। এরপর আমার আল্লাহ বললেন, হে আমার বিশ্বনবী, যারা আমার প্রিয় বান্দা হতে চায় তাদের এক নম্বর চরিত্র, এক নম্বর আখলাক, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তাদের এক নম্বর আখলাক, এক নম্বর চরিত্র, তারা যখন দুনিয়াতে বিচরণ করবে শান্তির সঙ্গে বিচরণ করবে। ঝগড়া, মারামারি, অন্যায়, অত্যাচার, অবিচার নেই, শান্তির সঙ্গে বিচরণ। আজকে বড় কষ্ট লাগে, আমাদের দেশের লোক নামাজ পড়ে আর কি গর্ব করে জানেন যুবকরা, দুদিন নামাজ পড়ে বলে আমি তো একদম পাক্কা জান্নাতি, বলে না? আমার মতো হাদিস কেউ জানে নাকি? আমার দাদু অতটা ভালো জানতো না, আমার বাপ জানতো না। আর আমি বলে যাচ্ছি, আমাদের দেশের 90% যুবক নামাজ পড়ার পরও জাহান্নামে যাবে, রোজা রাখার পরেও জাহান্নামে যাবে। যদি বলেন কেমন করে হুজুর, প্রমাণ দিয়ে যায়, আমরা নামাজ পড়ি, ভাইয়ের সঙ্গে বিবাদ করি, আমরা নামাজ পড়ি, ভাইকে কষ্ট দিই, মা বাবাকে কষ্ট দিই, প্রতিবেশীকে কষ্ট দিই, ভাই বোনের সঙ্গে ভালো ব্যবহার নেই, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার নেই, আর আপনি বলছেন জান্নাতে চলে যাব। আমার ভাই, নরম হতে শিখুন, সবাই হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। যদি গ্রামে কেউ ঝগড়া করে, যদি আপনি গ্রামের গণ্যমান্য ব্যক্তি হন কিংবা আপনি বন্ধু হন, দু ভাইয়ে মারামারি করছে, আপনার উচিত, এ ভাই তোর মায়ের পেটের ভাই, কেন ঝামেলা করছিস? কিন্তু আমাদের দেশের কিছু লোক আছে, তাকে ফাঁকে ডেকে নিয়ে দিয়ে আরো লাগিয়ে দিলে, আছে না না এরকম লোক? এটার নাম হচ্ছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হচ্ছে কতলের থেকেও বড় গুনাহ। কেউ যদি ফিতনা লাগায়, ঝগড়া লাগায়, বিবাদ লাগায়, একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, সেই পাপ তার নামে লেখা হয়। ওই জন্যে যদি আপনি আগুন নিভাতে যান, পেট্রোল দিয়ে আগুন নিভায় না পানি দিয়ে?
দুটোই তরল পদার্থ, ওটাও পানির মতন, এটাও পানির মতন, কিন্তু এর গুণ হচ্ছে আগুনকে নিভিয়ে দিয়া, ওর গুণ হচ্ছে আগুনকে বাড়িয়ে দিয়া। আপনি যদি মমিন হন, মমিন মানে একটা পানি, সে চাইবে সমাজে শান্তি বজায় থাকুক। আর আপনি যদি পেট্রোল হয়ে যান, আপনি কখনো মমিন হতে পারবেন না। আপনি যদি সমাজে আগুন ধরান, সমাজে যদি বিবাদ লাগান। আজকে আমাদের সমাজে বাপ বেটায় কথা নেই, মা বেটাতে কথা নেই, শাশুড়ি বউয়ে কথা নেই, জায়ে জায়ে কথা নাই, বুনে বুনে কথা নেই। তার কারণ হচ্ছে কেউ কারুর থেকে আমরা কম নাই। সকালবেলায় আমি মাদ্রাসায় ফজরের নামাজ পড়ে এসেছি, ঘুমের ঘোরে আমার চোখ থাকছে না, কিন্তু ক্লাস আমাকে করতে হবে, ক্লাস না হলে হবে না। মাসাই, আমি আমার বাপের মাদ্রাসার শিক্ষক, কিন্তু আমাকে ক্লাস করতে হয়, উপায় নাই। তো আমি ফজরের পরে ক্লাসে বসেছি, আমার গ্রামের একটা বুড়ি মেয়ে এসে দেখলাম বাইরেতে বসে আছে। আমি কামরা থেকে বেরিয়ে এলাম, দরজার সামনে গেটে ঢুকিয়ে আমার কামরা, আর কামরার সামনে আমি ক্লাস করি। তো বসে আছে, আমি বললাম, কি হলো? বলছে, বাবা ইয়াসিন তুমি? আমি বললাম, হ্যাঁ, কি হয়েছে বলো? বলছে, বাবা বিরাট বিপদ, তাবিজ লাগবে। আমি বললাম, এই সার করেছে, তাবিজ তো আমি লেখি না, মনে মনে ভাবলাম, কিন্তু তাবিজ তাকে লাগবে। আমি বললাম, কিসের তাবিজ মা? বললে, প্রত্যেক দিন আমার বৌমারা ঝগড়া করে, আমাকে গালি দেয়। আমরা তুমি কি করো? বলে, আমি সমানে চালাই, মানে ও কম লয়। কি করতে হবে বলুন? বললে, এমন তাবিজ দাও জানো গাল বন্ধ হয়ে যায়, মৌলবীরা খেপে যাবে সব। এই তাবিজ, গালের তাবিজ কখনো পাওয়া যায়? বললো, আল্লাহ এই তাবিজ কোথায় আছে? কিন্তু জানেন, যে মৌলবি বলবে তাবিজ দিতে পারবো না, আমাদের দেশের মেয়েরা বলবে কি মৌলবি রেখেছিল, কিছুই জানে না, চাকরির মাথা খেয়ে নিবে। আমি দেখলাম তাবিজ একে একখানা দিই, ঘরের ভেতরে ঢুকে কামরায় ঢুকে আমি এত বড় সাদা কাগজকে নিয়ে নেপটিয়ে এত মোটা করে দিলাম। বলে, হুজুর এত মোটা তাবিজ? আমি বললাম, গালের নয়, ওই জন্য একটু বড় পাড়া। বলে, কি করব? আমি বললাম, যখন 3 দিন পরে তোমার বৌমারা গালি দেবে, তুমি দাঁতে করে দরজা বন্ধ করে ঘরের ভেতরে দাঁতে টিপে বসে থাকবে, কাজ মানে মারাত্মক কাজ হবে, তুমি চলে যাও। চলে গেছে। দুদিন পরে বাড়িতে ঝগড়া, বৌমারা বাইরে গালি দিচ্ছে, ও দেখছে হুজুর তাবিজ দিয়েছে, দরজা বন্ধ করে দাঁতে করে টিপে বসে আছে। এরা দেখছে এত অ্যাকশন দিচ্ছি, রিয়াকশন নাই, কেন থাকবে কি করে? আমি তো মুখে মাল ভর দিয়েছি, তাবিজ ভরে বসে থাক, কথা বলতে পাবি না, একদম চুপচাপ। এক সপ্তাহ কেটে গেল, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, তারপরে বৌমারা বলছে কত আর বলবি, কত গালি দিবি? ই যখন কথাই বলে নাই, আর ওকে গালি দিয়ে লাভ নাই, যা পাচ্ছে করুক। এরপরে গাল বন্ধ বলছে, হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে। আমি বললাম মালটা খুলে দেখো, গোটাই ফাঁকা। খুলে দেখছে কিছুই লেখা নাই। বাবা তাহলে কেমন করে কাজ হলো? আমি বললাম, হে আমার মা, যদি বৌমা গরম হয় তুমি চুপ করে যাও, আর তুমি গরম হলে বৌমারা চুপ করে গেলে তবে সমাজে শান্তি আসবে।
আমাদের সমাজে শুনে নিন, আরবি কিতাবে একটা ঘটনা এসছে, খুব ভালো করে বুঝবেন। একটা গাছ একদম নদীর ওই পার থেকে এপারে পড়েছে, একদম পুরো ঠেকে আছে। দুটো শিয়াল দুদিকে চেপে গেছে, মধ্যখানে হাজির। ও বলছে আমি পেছনে যাব না, ও বলছে আমি পেছনে যাব না, মানে কেউ পেছুবে না। দুজনে মিলে যুক্তি করলে বললে, এক কাজ কর, তুই একটু পেছনে চ, আমি একটু পেছনে যাই, ছুটে এসে ধাক্কা মারবো, যে থাকবে সে পেরিয়ে যাবে, যে পড়ে যাবে সে চলে যাবে। ধাক্কা মেরেছে, দুটো মালই পড়লো, আর বাঁচলো দুজনাই। আমার ভাই, যতক্ষণ পর্যন্ত একজন পেছন না হাঁটবে ততক্ষণ পর্যন্ত পেরোনো সম্ভব নয়। আমার ভাইয়েরা, আমার মায়েরা, যতক্ষণ পর্যন্ত আপনি নরম না হবেন কখনো সমাজের সমাধান হবে না। যদি বলেন কোরআন শুনান, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে আমার বিশ্ব নবী, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত।
তোমাকে যদি কর্কশ ভাষী করিতাম, আল্লাহ নবী যদি মক্কায় বলতেন কলমা পড়বি তা পড়, নাহলে দেখ দুবো তলোয়ারে করে, কি বলতো? মেরে দেখো আমি পড়বো না। কিন্তু আল্লাহর কসম, আমার নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজিকে পাথর মারা হয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি যখন মক্কায় কাবা ঘরে কোরআন পড়ছেন আর বেঈমানরা চারিদিকে বাইরেতে বলা বলি করছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ নবীজির কাছে কোরআনের আয়াত পাঠালেন, হে আমার বিশ্ব নবী, বেঈমানরা বাইরে কি তবলিগ করছে শুনে নাও, কাফেররা কি বলে বেড়াচ্ছে। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, কানে আঙ্গুল দেওয়ার হাততালি মারবে আর কানে আঙ্গুল দেবে, কিন্তু নবীজির কোরআন তোমরা শ্রবণ করো না। আল্লাহর কসম, নবীজি যখন কোরআন পড়তেন আর বেঈমান কাফেররা লুকিয়ে লুকিয়ে নবীজির কোরআন শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তোমরা দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করো, এটা হচ্ছে এক নম্বর আখলাক। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর দ্বিতীয় নম্বর আখলাক হচ্ছে, শুনে নাও, তোমরা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। যারা অশিক্ষিত মূর্খ হয়, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, তার সঙ্গে তোমরা তর্ক করো না। তোমরা বলবে আসসালামু আলাইকুম, ভাই পরে কথা হবে বলে সাইড কেটে পালিয়ে যাও, কিন্তু তাদের সঙ্গে তর্ক করো না। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। আমাদের দেশের মানুষ মনে করে হুজুর যখন তাহাজ্জুদের কথা বলে গেল, রাত 11টায় পানির বোতল ভরে বললে, বিবিকে বললে একখান পানির বোতল দাও তো, পকেটে ভরে নিয়ে গলিতে মসজিদে এসে হাজির। ইমাম সাহেব হুজুর বলছে কি ব্যাপার? বলে আজ ফুটিয়ে দেবো, সারা রাত তাহাজ্জুদ পড়বো। ফেরেশতারা বলছে কবরে আয় কেলানি খাবি। তাহাজ্জুদ কিন্তু সারা রাত নয়, বুঝতে পেরেছেন না পারেননি? 24 ঘন্টা মসজিদ নয়। যদি 24 ঘন্টা মসজিদে থাকেন, কেউ যদি বলে, কেউ কি যদি জিজ্ঞেস করেন তোমার সংসার কি করে চলে, আর সে যদি বলে আমি 24 ঘন্টায় আল্লাহ জিকির করি, সুবহান আল্লাহ বলি, আল্লাহ আমার সংসার চালাই, জানবেন লোকটা চোর, না হলে ধোকাবাজ, না হলে প্রতারক। যদি বলেন দলিল দেন, আমি যাত্রার নয়, আমার বাপের নয়, কোন মৌলবি মুহাদ্দিসের নয়, আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন হলেন, সকালবেলায় কাপড়ের পুটুলি নিয়ে মার্কেটে যাচ্ছেন। আর সাহাবীরা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি যদি মার্কেটে চলে যান, ব্যবসা করেন, আমাদিকে কে দিন শিক্ষা দেবে? বলে আমার সংসার কি করে চলবে? বললে আপনাকে বাইতুল মাল থেকে বেতন দেয়া হবে, আপনি দিন শিক্ষা দেন, আমরা আপনাকে বেতন দেবো, সেইখান থেকে আপনার সংসার চলবে। হাজরতে উমর বললে তাহলে অসুবিধা নাই, কিন্তু বাহানা একটা দিতে হবে। আপনি বলেন আমি প্রতি মঙ্গলবার প্রতি বুধবার হাটে যাই, সোমবার হাটে যাই, মিটিয়া বুরুজে হাটে যাই, হাওড়া হাটে যাই, আমি কাপড়ের ব্যবসা করি, আল্লাহ আমার সংসার চালায়। আপনি মমিন, আপনি ইমানদার, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিন্তু যদি বলেন আমি মসজিদে বসে তসবিহ করি, সুবহানাল্লাহ, আল্লাহ আমার সংসার চালাই, তুমি হচ্ছ চোর ধোকাবাজ। 24 ঘন্টা মসজিদ নয়। যদি বলেন কোরআনের দলিল দেন, জিজ্ঞেস করুন সূরায়ে জুমা, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার বিশ্ব নবী বলো, যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয়, বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করে তোমরা আমার ঘরের দিকে চলে এসো। আবার যখন নামাজ হয়ে যাবে, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।